ঝালমুড়ি কিন্তু একলা খেলে মজা লাগে না কাকা, বুঝছেন? সবাই মিলে খেলে
মুড়ি একলা ভালো, ঝালমুড়ি একলা ভালো লাগে।
একলা ভালো লাগে না। আমি যতবারই একলা খাইছি মজা লাগে না। না
দিয়ে দেন একটু লবণ দেন। আপনার অনুমান করবেন তো আমি আবার
আজকে হ্যাঁ সবাই দেখবো।
কাম শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দিবেন না?
হ্যাঁ।
আমি যাবার পায়ের তলে ইয়ে দিয়ে
আপনার মাত্র 15 দিন পরে তো ইয়া রোজা না?
হুম তোমার নাই তো।
দেশি ধনিয়া পাতা, দেশি কাঁচামরিচ, দেশি টমেটো।
হ্যাঁ
আপনি যদি মুড়ি বানায় খান, আপনি খাইয়ে তৃপ্তি পাবেন।
হ্যাঁ, খাইলে মুখে রুচি না।
আরো জন্য মন চাইবে যে ডাক দিয়ে আনি মুড়ি খাওয়াই, এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রমজানের প্রস্তুতি আল্লাহ পাক যেন রমজান পর্যন্ত আমার বাঁচায় রাখে।
হ্যাঁ,
আল্লাহ পাকের কাছে হায়াত চাইতেছি না, আল্লাহ পাকের যেন রমজানের মধ্যে এইভাবে আমরা সবাই মিলে খাইতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ পাক দেয়।
খুলে দিমু, ডালমু
হ্যাঁ হ্যাঁ, ডাল ইচ্ছা করি।
গত বছর যেমন আল্লাহ রোজাই করছি আমার, হ্যাঁ রেকর্ড। আর ফুল রোজা
দেখেন,
হ্যাঁ,
ইনশাল্লাহ গত বছর হয়েছে।
ওইসে ওইসে ওইসে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আপনারা দেন
কে খাইবে এত মুড়ি?
দেন আমাকে কইসা একটু
ইয়ে লাগবো না, দেন না।
তেল। হ্যাঁ তেল দেন,
দেন।
এটুকু কি হইব?
আর
এটা কইব না,
আরে খাওয়াই না আছে।
আর মুড়ি দেন।
আর লাগবে না।
হ্যাঁ,
আরে এটি তো আমার একলা দিব না।
হ্যাঁ তো খাইতে পারেন না।
আসলে
হ্যাঁ খাইতে পারেন।
আমাকে গ্যারেজে চলতেছে ঝালমুড়ি আয়োজন না, আর অল্প কদিন পরে তো রোজা, বেশি দিন নাই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ পাক যেন ওই পর্যন্ত আমরা হয়াত দেয়, ওই পর্যন্ত যেন আমরা আর না
মানে প্রস্তুতিমূলক শুরু করে দিয়েছে নাকি? তেল লাগবে না?
জাল হইব না, ভালোই জাল হইব না। তা মুড়ি দিয়ে দিবেন না আর কিছু?
বাবুল ভাই কইছিলাম দিতে হবে না করে।
আর কি
মুড়ি এটি দি সাত হালকা একলা খালিব।
আমার আপনি দিন, আমার লবণ কম লাগে, লবণ লাগে আমার বেশি। আমি লবণ খান নাকি?
রমজানের স্বাদ এত আগে পাইতাছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি
এই খানা দাও, খানা দাও, ইনশাআল্লাহ খানা দাও।
এদিক লন, বহেন, এই যে বহেন। এ ব কাকা মাঝখানে ল, ল ব, খাড়া খাড়া খাইবেন না।
বিসমিল্লাহ।
আমি জানি যে আমার লবণ হবে না।
আল্লাহ,
তুই এলো প্রসাদ লো আগে দে।
বিসমিল্লাহ।
ও আচ্ছা, প্লেট সব ইয়া করে রেখেছি, রাখ রাখছে আছে।
আর লাগবে না,
আগে লো। তাই না কবে খাবি?
কি নেবেন? মরিচ নেবেন?
না, খাওয়া দাওয়া লাগে।
আরে লাগবে না, তো লাগবে না।
খাব নাই।
আমার এই যে একটু লবণ বেশি লাগে তো,
ভালো হয়েছে, ঝাল কম হয়েছে,
মরিচ আছে আস্তা খান। মরিচ আর দিন জাল বেশি হয় না এলাই। মরিচের ইয়ে কম তো, তেজ কম।
না, ভালোই স্বাদ হয়েছে। হইতে হইছে
মরিচটা করা হলে আর স্বাদ লাগবে। মরিচটা মরিচের জাল তো
মরিচ মরিচ জাল কম।
না, স্বাদটা করলাম ভালো হয়েছে না কাকা?
আমরা তোমার খাইতে পারবো না, আমি লবণ বেশি খাই তো।
হ্যাঁ,
আপনি খান মুড়ি আর নিয়েন,
লবণ ঠিক আছে।
হ্যাঁ না,
আর এক প্লেট নিয়েন
সব ড্রাইভাররা মিলে এক লগে ঝালমুড়ি মাখায় খাইতেছি। তো আর অল্প কয়েকদিন পরে রমজান, রমজানের স্বাদটা এখনই নিতেছি। তো আল্লাহ তাআলা সবাইকে রমজান বন্ধু।
যেন খারাপ যায়।
হ্যাঁ, হাত দেয়।
রমজান সকল পদ্ধতি যেন রমজানের যেন আল্লাহর হুকুমটা ঠিক মতো পালন করতে পারি।
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত নামাজ
যারা আমাদের সাথে করতে পারি।
বা আল্লাহ যেন সবটি রোজা যেন রাখতে পারি, সে পর্যন্ত আমি হয়তো চাইতেছি আল্লাহর কাছে। এটা গুনাহ মাপের মাস আইতে আছে।
আল্লাহ পাকের কত নিয়ামত। টমেটো, কাঁচামরিচ, ছোলা বুট, মুড়ি সব মিলে মাখছি ধন্যবাদ।
হ্যাঁ,
আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত। কোনটা সে কোনটা কম না।
একটা সে একটা কম না। আগে দিলে কিন্তু ভিডিও করতেছে
না লাইভে
ভাইবে।
ইয়া খালে কামা কামা খা আরো।
না, আরে না, আমি মরিচ খাইতাই না।
আচ্ছা আমারটা দেখে লাইভ হইব না এখন?
না,
লাইভে ভিউ লাগবে অনেক না?
50 জন দেবো, 50 জন সাবস্ক্রাইব হলে পরে আপনি লাইভ করবেন।
হ্যাঁ
হ্যাঁ, না সমস্যা নেই। তো আমরা সব ড্রাইভার মিলে একসাথে আসলে মুড়ি বানায় খাচ্ছি। আর তো বেশি দিন নাই রমজানের,
এই আলমা মুড়ি নিয়ে নিয়ে
তা মুড়ি নেন।
ঝাল না লাগলে হিসাব হইলো ঝালমুড়ি কারো দিছে ঝাল।
না, ভয়ে দিই নাই, মরিচ শুনে দিচ্ছি, জাল নাই,
এত কমা রাখছে।
মরিচের জাল কম বুঝছেন নি? মানে যতটি মরিচ দিয়েছি গা জাল জাল হলে খাইতে পারতেন না, চোখ দিয়ে পানি বাইরে যেত।
জাল নাই।
ঝালমুড়ি একলা একলা খাইতে মজা পাওয়া যায় না, সবাই মিলে খাইলে মজা লাগে।
আর মুড়ি খেয়ে যান।
হ্যাঁ, মুড়ি খাওয়া যান,
আলাদা দিলেন
আমাকে আন লয়ে যান।
নিজে আর দুটো বুঝে ফেললি
লন মুড়ি লন,
আর কি হবে
লন
গেল।
পুলিশ যা, পুলিশ যা,
লবণ লাগলে দিয়ে লো, তেল লাগলে দিয়ে দাও, দাও বেশি করে দিয়ে লবণ দাও, কেন দাও,
বেশি দিস না, হয়েছে হয়েছে হয়েছে, আর দিস না। মশলা আবার
নাও এই লবণ লাও, লও লবণ
মশলা
না,
দিয়ে লও, নাও লবণ দাও, নাহলে স্বাদ লাগবো না। আমার লবণ দিয়ে দাও,
লন।
হালকা আবার হালাই দিস না।
হাতে লো, বাউল রাখ,
আরে লবণ রে দিতে পারি না।
বাউল তেল দিবেন একটু।
হ্যাঁ
তেল দিবেন।
দেন একটু। আলম ভাই লবণ খাওয়া ইচ্ছা মতো।
লবণ আর মরিচটা লাগে বেশি।
হ্যাঁ
আপনাকে বাদ দিয়ে তো আমি বোম্বাই মরিচ লইছি, এটা নিয়ে আসে বোম্বাই মরিচ।
তাহলে গাছ কম
ওই তো ওই তেলটা আমি চাইছিলাম, পারলাম না। 250 গ্রাম
সবচাইতে ভালো তোকে যদি ওই বেড থেকে যদি 10 টাকা বোমা বেরোতাম, দু তিনটা বোমা মরিচ দিলে এক কারে মুড়ি খেয়ে মজা হয়তো আরো বেশি।
হ্যাঁ <laughs> আমার আছে, দিবেন একটু।
না
লবণ বেশি না,
হুম আলবার লবণ লবণ করো, লবণ বেশি খান না।
বেশি লবণ খাওয়া ভালো না।
হ্যাঁ
লবণ খাওয়া ভালো না, তারপরে একটা আমি আবার একটু
সব গাড়ি তো পোহা গাড়ি যায়, হয়তো কোয়াটা গাড়ি পেয়েছে। তারপরও আমি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া, অন্য অন্য ড্রাইভারের থেকে আমরা অনেক ভালো আছি। তো সবাই ভালো থাকলে ভালো, সবার জন্য দোয়া করি।
কই আহেন না কে?
ও তো গান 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 মুড়ি খান।
ও ভাই এদিকে আহেন।
না খাবো না।
মরিচ খা, মরিচ খা।
খাইলাম তো, ওই যে আলামত
হুম হুম
মরিচ ওই যে লইতাছি দেখেন না, আলাম ঢুকে।
বোম্বাই মরিচ সেন্টাই সবচেয়ে স্বাদের।
হ্যাঁ,
বোম্বাই মরিচ না হলে সেন্টাই না।
হুম হুম
এখন তো সরাসরি লাইভ হইতেছে।
কাঁচামরিচ কাঁচামরিচ খুব ভালো জিনিস। টমেটো তো মুড়ি বানছি, টমেটো দেশি টমেটো, লগে দেশি কাঁচামরিচ।
আমি বাড়িতে কি করে জানেননি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সব দিই।
হুম
মরিচ একটু হলুদ হয়ে গেল
কাঁচা হলুদ গন্ধ করে না,
হুম
না, অল্প দিই
মুড়ির ভিতরে হলুদ বেরোয়।
বন্ধ না।
কি মরিচ গাছ? হ্যাঁ, এই যে হারামি।
মেশিনে বাংলা হলে কিন্তু গন্ধ পাবে না তো, কম পাবে।
আলহামদুলিল্লাহ।
মুড়িটা খেয়ে মজা পেলাম।
আর খাবো স্বাদ তো বেগুনের চপ লাগে লাগে।
হ্যালো, বাতি জায়গালে মরিচ বাসে
আমি মরিচ খাই না, ঝাল লাগে, পান খাই তো।
মুখের টেস্ট তো নষ্ট করে লাইছে, পানে মুখের খাওয়ার নষ্ট করে লাইছে।
রাত জাগি তো আসলে, গাড়ি গুড়ি চালাই, রাত জাগতে হয়। আমি তো বেশিরভাগ লং এ যাই। লন।
আলহামদুলিল্লাহ,
মুড়িটা এত মজা হয়েছে, আমার বাতিজা বলস খাইয়া লাগতেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তাও তো আসল জিনিস আরো দিইনি আমরা। এই তোরা হবো যদি
আলুর চপ, পেঁয়াজ,
লাগে তো অনেক কিছু দিলে,
পুদিনা পাতা জিলাপি এই দিলে তো তোরা আরো পাগল হয়ে গেছে গিয়া।
হ্যাঁ কত কিছু তো লাগে।
বাসায় যে বানায় না ভাই, আমরা আপনার পুরান টাউনের থেকে সুতা কাবাব লয়ে আইছি গরুর, ওডি দিয়া মাখে মুড়ি।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
আর ইয়ে তো বানায়,
তো আলহামদুলিল্লাহ সবাই মিললাম মুড়ি খাইলাম, সব ড্রাইভার মিললাম।
সব কিছু বানায়।
তো অনেকদিন পরে মুড়ি খাইলাম তো, আর রমজানের তো আর বেশি দিন নাই, তো ভালোই লাগলো।
আমার উস্তাদ হলো পুরান টাউনের মানুষ, ভিতর তো উত্তরই খাওয়ার।
হুম,
আমি আবার ঝাল খাইতে পারি না, এটা মেন সমস্যা। পান খাই তো আমি আবার বেশি বা লং এ যাই তো, লং এ গেলে রাত জাগা লাগে, এর জন্য অনেক পান খাওয়া লাগে।
হ্যাঁ, পান খেলে জাল খাওয়া যাবে, হ্যাঁ, আর পান খাইতে গেলে জাল খাওয়া যাবে না, এটা বাস্তব।
আরে হ, আমরা হেন দিকে রংপুর গেলে ওই নাইটে পান খাই কয়টা, অনেকগুলা, প্রায়
নারী গেলে এই আর পান খেলে
15-20টা পান খাই, নাহলে তো নগদ ঘুমা যাবো গা।
হ্যাঁ, ধনিয়া পাতা এগুলো হলো ইয়া হাইব্রিড,
হাইব্রিড গ্যারান কম।
দেশি ধনিয়া পাতা তো গ্যারান নাই, আপনি ইয়ে দিতে পারেন, গ্যারান নাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
আমার স্কুলে মনে আছে অল্প করে দিয়া ওই খাইছি মুড়ি ধনিয়া পাতা অল্প করে খাইছি।
গ্যারেজে সব কিছু কিছু গাড়ি বের হয়েছে, আমিও আজকে একটা টিপ মারছি। 4টা গাড়ি বাইরে আছে। তো আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন অবশ্যই স্ক্রিন ডবল টাচ করে লাইক দিয়ে দিবেন, আমাকে সাপোর্ট করবেন।
আপনি দেশি ধনিয়া পাতা এত লম্বা হয় না, এই ছোট ছোট,
তো আজকে লাইভটা আর বেশিক্ষণ করবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কিন্তু তোলে তো এইভাবে আল্লাহ না জানলেন না। আর এটি তো আডি বাইন্দা হয়।